গগনে গড় যে মেঘ ঘন বড় পুলি একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা কাটিতে কাটিতে ধান এলো বড়সা এক খানি ছোট খেত আমি চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মাখা মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট খেত আমি একলা গান গে তরি বে কে আছে পারে দেখি যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যাই কোনো দিকে নাহি চাই ঢিউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়িকে ভিড়াও তোরি কুলেতে এসে যেও যে থা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও কহে সে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও লি পরে আর আছে আর নাই দিয়েছি এত কাল নদী কুলে যাহা লইয়েছিনু ভুলে সকলি দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে থাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারি সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী